তো এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগের একত্রিশ নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। ও সরি, তিরিশ নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। ময়ি সর্বম সর্বাণি কর্মাণি সংন্যাসাধ্যাত্মচেতসা নিরাশিনী মর্মভূতা যধুস্ব বিগত জরা। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাসাত্মত চেতসা নিরাশিনীর্মম ভূতা যুদ্ধস্য বিগত জরা। অনুবাদ। অতএব হে অর্জুন, আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতা শূন্য, নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। ভগবান অর্জুনকে নির্দেশ দিচ্ছে যে তুমি আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো। আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে মানে নিজেকে জানো, আর তুমি দেহ নও, তুমি আত্মা। তো সেই আধ্যাত্ম চেতনায় আত্মাকে জানার পর তুমি তোমার সমস্ত কর্মকে আমাকে সমর্পণ করে দাও। তুমি যে মারবে, যুদ্ধ করতে গেলে তো মারতে হবে, তো মারার ফলে কি হবে? পাপ হবে। তো এই পাপগুলো সব আমার উপরে দিয়ে দাও, অর্থাৎ তোমার কর্মের ফল আমাকে দিয়ে দাও। এবং মমতা শূন্য, নিষ্কাম, শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। অর্থাৎ তুমি যখন জানবে যে আমি এই দেহ নই, আমি হচ্ছি আত্মা, এই যে সব আমার আত্মীয়রা, আমার পিতামহ, গুরুদেব, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, এরা হচ্ছে আমার কেউ নয়, এরা হচ্ছে ভগবানের অংশ। এই রকম শূন্য, শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। অর্থাৎ এই মমতা, মমতা অর্থাৎ মায়া, মোহ মুক্ত হয়ে যাও যে এরা তোমার কেউ নয়, এরা হচ্ছে ভগবানের, আমার। তখন তখন তুমি
না না,
তখন তুমি শোক শূন্য হয়ে যুদ্ধ করবে। শোক শূন্য, শোক মানে শোক মানে হচ্ছে এই যে আমি মারব তার জন্যে আমার কষ্ট হবে, দুঃখ হবে যে আমার আত্মীয়জনকে আমি মারছি, তোমার এইটা তুমি মুক্ত হয়ে যাবে। কেন না তোমার মমতা থাকবে না, আমার বলে তোমার থাকবে না। কখন? যখন তুমি এই আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত, অর্থাৎ আত্মাকে জানবে, দেহ নয় তুমি আত্মা, সেই আত্মাকে জানবে। তাৎপর্য, এই শ্লোকে স্পষ্টভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান আদেশ করছেন যে সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্যকর্ম করে যেতে হবে। সৈনিকেরা যেমন গভীর নিষ্ঠা ও শৃঙ্খলার সঙ্গে তাদের কর্তব্যকর্ম করে, মানুষের কর্তব্য হচ্ছে ঠিক তেমনভাবে ভগবানের সেবা করা। ভগবানের আদেশকে কখনো কখনো অত্যন্ত কঠোর বলে মনে হতে পারে, কিন্তু তার আদেশ পালন করাই হচ্ছে মানুষের ধর্ম। তাই শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল হয়ে তা আমাদের পালন করতেই হবে, কেননা সেটিই হচ্ছে জীবের স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণের সেবা না করে মানুষ যদি সুখী হতে চেষ্টা করে, তবে তার সে চেষ্টা কোনোদিনই সফল হবে না। ভগবানের ইচ্ছা অনুসারে কর্ম করাই হচ্ছে জীবের কর্তব্য, এবং সেই জন্য তাকে যদি সব কিছু ত্যাগ করতেও হয় তবে তাই বিধেয়। ভালো মন্দ, লাভ ক্ষতি, সুবিধা অসুবিধার কথা বিবেচনা না করে ভগবানের আদেশ পালন করাই করাই হচ্ছে আমাদের কর্তব্য। সেই জন্যই শ্রীকৃষ্ণ যেন সাময়িক সামরিক নেতার মতোই অর্জুনকে যুদ্ধের নির্দেশ দিয়েছিলেন। অর্জুনের পক্ষে সেই নির্দেশ যাচাই করার কোনো পথ ছিল না, তাকে সেই নির্দেশ মানতেই হয়েছিল। ভগবান হচ্ছেন সমস্ত আত্মার আত্মা, তাই নিজের সুখ সুবিধার কথা বিবেচনা না করে যিনি সম্পূর্ণভাবে পরমাত্মার উপর নির্ভরশীল, অথবা পক্ষান্তরে যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনিই হচ্ছেন আধ্যাত্ম চেতনা নিসারী। মানে হচ্ছে ভৃত্য যখন প্রভুর সেবা করে তখন সে কোনো কিছুর আশা করে না। খাজাঞ্চি লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কপর্দকও সে নিজের বলে মনে করে না, কারণ সে জানে যে সেই টাকা তার মালিকের। ঠিক তেমনি এই জগতে সব কিছুই ভগবানের, তাই তার সেবাতে সব কিছুই অর্পণ করাই হচ্ছে আমাদের কর্তব্য। আমরা যদি তা করি তাহলে আমরা ভগবানের যথার্থ ভৃত্য হতে পারি, তাহলেই আমাদের জন্ম সার্থক হয় এবং আমরা পরম শান্তি লাভ করতে পারি। সেটি হচ্ছে ময়ি, অর্থাৎ আমাকে কথাটির প্রকৃত তাৎপর্য।
কেউ যখন এই প্রকার কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করে, তখন নিঃসন্দেহে সে কোনো কিছুর উপর মালিকানা দাবি করে না। এই মনোবৃত্তিকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। ভগবানের এই কঠোর নির্দেশ পালন করতে যদি আমরা অনিচ্ছা প্রকাশ করি, যদি আমরা আমাদের তথাকথিত আত্মীয় স্বজনের মায়ায় আবদ্ধ হয়ে ভগবানের নির্দেশকে অবজ্ঞা করি, তবে তা মূঢ়তারই নামান্তর। এই বিকৃত মনোবৃত্তি ত্যাগ করা অবশ্যই কর্তব্য। এইভাবেই মানুষ বিগত জড় অর্থাৎ শোকশূন্য হতে পারে। গুণ ও কর্ম অনুসারে প্রত্যেকেরই কোনো না কোনো বিশেষ কর্তব্য আছে এবং কৃষ্ণ ভাবনাময় উদ্বুদ্ধ হয়ে সেই কর্তব্য সম্পাদন করা প্রত্যেকের কর্তব্য। এই ধর্ম আচরণ করার ফলে আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। এখানে শ্রীল প্রভুপাদের তাৎপর্য সমাপ্ত। এখন এখানে কর্তব্য কর্মের কথা বলছে, ধর্মের কথা বলছে। তো এখানে একটা উদাহরণ দিয়েছে যে সৈনিক, সৈনিকরা গভীর নিষ্ঠার সঙ্গে তারা সেবা করে। কমান্ডার যখন আদেশ করে মারো, তখন তারা নির্দ্বিধায় মারতে থাকে। তার জন্যে তাদেরকে কারাগারে যেতে হয় না, বরং পুরস্কার পায়, তাই না? কেন না কর্তৃপক্ষের নির্দেশে সে কর্ম করছে, তার কাউরির অধীনে অধীনস্থ হয়ে। যখন কেউ করের অধীনস্থ হয়ে কর্ম করে তার নির্দেশে, তখন সেই কর্মের ফল তাকে ভোগ করতে হয় না। তাই আমরা যখনই কর্ম করব, যদি ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করি, তাহলে সেই ফল আমাদেরকে ভোগ করতে হবে না। তাই এই শ্লোকে সেটাই বলছে যে অর্জুনকে ভগবান নির্দেশ দিচ্ছে যে তুমি যুদ্ধ করো, হ্যাঁ, যার তার ফল যা হবে সেটা আমার, তুমি তোমার কর্তব্য করো আমার নির্দেশে, হ্যাঁ, আর এই কর্মের সমস্ত ফল আমাকে অর্পণ করে দাও, তাহলে তোমার আর কোনো চিন্তা নেই, কারণ আমি নির্দেশ দিচ্ছি, এই নির্দেশের ফলে তুমি যে কর্ম করছো সেই কর্মের ফলটা আমারই হবে, কারণ আমি নির্দেশ দিচ্ছি। আর তুমি আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও, অর্থাৎ এই মমত্ববোধ আমার, এইটা ত্যাগ করো, হ্যাঁ, এইটা ত্যাগ করে সব আমার উপরে ছেড়ে দাও। কারণ এই যে তোমার আত্মীয় স্বজনেরা, এরা তোমার কেউ নয়, তাই না? ভগবান বলছেন মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। এই যে সনাতন জীব সব আমার অংশ, এক আর কীরকম অংশ? বিভিন্ন অংশ, একটার সঙ্গে আর একটার কোনো যোগ নেই, সংযোগ নেই। তো এই বিভিন্ন অংশগুলো হচ্ছে আত্মা, যেগুলো শরীর ধারণ করেছে। তো এই তোমার এই যে গুরুদেব বা পিতামহ বা আত্মীয় স্বজন ভাই যারা আছে, শালা সম্বন্ধীরা মামারা আছে, তারা তোমার কেউ নয়। কারণ হচ্ছে তোমার এটাই হচ্ছে দেহাত্মবুদ্ধি, যে তুমি আত্মাকে ভুলে গিয়ে দেহকে আমি মনে করে দেহের সঙ্গে সম্বন্ধ করছো। তাই তুমি আধ্যাত্ম চেতনা উদ্দেশ্য দেহর উপরে আসো, আত্মায় আসো। যখন আত্মায় আসবে তখন দেখবে এরা তোমার কেউ নয়, এগুলো সব আমার সনাতন বিভিন্ন অংশ, আমার মম। তো তখন তোমার আর এই মমতা থাকবে না। তখন তুমি কি করবে? শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করতে পারবে, তোমার শোক আর দুঃখ থাকবে না। হ্যাঁ, এইভাবে ভগবান অর্জুনকে নির্দেশ দিচ্ছেন। আর বলছে যে এইটা কৃষ্ণ ভাবনা, ভাবনাময় হয়ে করো, অর্থাৎ আমাকে কেন্দ্র করে করো, আমার জন্যে করো, তাহলে তোমার কোনো মানে ফল ভোগ করতে হবে না, যে পাপ সেই পাপ তোমাকে ভোগ করতে হবে না। আমরা সাধারণত এইরকম কর্তব্য কর্ম করতে পারি না একমাত্র এই কারণে, দেহাত্মবুদ্ধি, দেহকে আমি বলে মনে করা, আর দেহের সঙ্গে সম্বন্ধ আমার আত্মীয় স্বজন, তাই না? তাই আমরা কেউ আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেলে, চলে গেলে, পরলোকে গেলে আমরা দুঃখ প্রকাশ করি। আবার কেউ যখন আসে আমাদের পরিবারে তখন আমরা আনন্দ করি, তাই না? কিন্তু এই আনন্দ বা দুঃখ করার আমাদের কোনো কারণ কাজ নেই, কারণ এগুলো হচ্ছে মায়া, হুম, শরীরের সঙ্গে সম্বন্ধ। কিন্তু যখন আমি আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হব, অর্থাৎ আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে পারবো, তখন আমি পরিষ্কার বুঝতে পারবো, জানতে পারবো, দেখতে পাবো যে এরা আমার কেউ নয়, সব ভগবানের। হুম, তো যখন ভগবানের, তখন আমার, আমিও ভগবানের, ওরা তো ভগবানের আছে, আমিও ভগবানের। তাই ভগবানের যেহেতু আমি সেবক দাস, তাই ভগবান যখন আমাকে নির্দেশ দিচ্ছে তখন আমাকে সেটা করা উচিত, করা কর্তব্য আমার। তো এইভাবে যখন কেউ কোনো কর্ম করবে তখন সে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে, আর সে মুক্ত হবে। সেটাই ভগবান এই শ্লোকে বলছে যে বিগত জড় অর্থাৎ শোক শূন্য হতে, শোক করার দরকার নেই, কারণ শোকটা হচ্ছে জড় স্তরে, দেহের সঙ্গে সম্বন্ধ করে শোক আসে, কিন্তু তুমি তো দেহ নও, তুমি হচ্ছে আত্মা, চিন্ময়, দিব্য, তাই তুমি এই শোক ত্যাগ করো, তাই আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। এইভাবে ভগবান অর্জুনকে এই যুদ্ধ করার নির্দেশ দিচ্ছেন। বোঝা গেল? আর কোনো প্রশ্ন, মন্তব্য? প্রশ্ন আছে?
এই প্রশ্ন নেই প্রভু, আমার অন্য একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
অন্য প্রশ্ন হচ্ছে যে ভগবানের ভোগ দেওয়া বা এটা তো কখনো।